ফের বিয়ের পিঁড়িতে বসলেন কারিশমা। আবার বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন বলিউডের অভিনেত্রী কারিশমা কাপুর। তার হবু বর এক ব্যবসায়ী, নাম তুলসিয়ানি। আর তার সঙ্গে নাকি কারিশমার অনেকদিন ধরে মন নেওয়া দেওয়া চলছে। শোনা যাচ্ছে এই বছরেই নাকি বিয়েটা সেরে নিতে চলেছেন কারিশমা। শুধু অপেক্ষা করছেন সন্দীপের বিবাহ বিচ্ছেদের। সন্দীপের আগে পক্ষের স্ত্রী স্ত্রী অসিতা এত এই বিচ্ছেদে রাজি ছিলেন না। কারণ কারণ ছিল খোরশোক নিয়ে ঝোপঝাড় পড়ার অভাব। সন্দীপের কাছে মাসিক আট লক্ষ রুপি চেয়েছিলেন অসিতা। সেই সঙ্গে মুম্বাইতে একটি ফ্ল্যাট। মেয়েদের ভরণ পোষণের দায়িত্বে নিজের কাছে রাখতে চেয়েছেন তিনি। জানা গেছে শেষমেশ আট কোটি টাকার সন্দীপ ও অসিতার মধ্যে বিচ্ছেদের রফা হয়েছে। এরপর প্রথম বিয়ের ফাঁস থেকে মুক্তি হবেন সন্দীপ। তারপর আবার কারিশমার সঙ্গে গাঁটছড়া বাঁধবেন তিনি। কাপুর কন্যার ইতিহাসেও প্রায় একই। দুই হাজার তিন সালে ঘটা করে তার বিয়ে হয়েছিল বিজনেস টাইকুন সঞ্জয় কাপুরের সঙ্গে। দুই হাজার পাঁচ সালে জন্ম হয় মেয়ে সামাইবার। ছেলে কিনায়ের জন্ম দুই হাজার দশ সালে। এরপর থেকেই দুজনের সম্পর্ক তেতো হতে শুরু করে। সঞ্জয়ের বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ এনেছিলেন কারিশমা। শেষমেশ দুই হাজার ষোলো সালে বোঝাপড়ার মাধ্যমে তাদের বিচ্ছেদ সম্পন্ন হয়। কিছুদিনের আগেই দিল্লিতে প্রেমিকা পিয়া কিছুদিন আগেই দিল্লিতে প্রেমিকা পিয়া সচদেবের সঙ্গে বিয়েটা সেরে ফেলেন সঞ্জয়। নিউ ইয়র্কে দুজনের নিউ ইয়র্কে দুজনের রিসেপশন হওয়ার কথা। তারপর থেকেই তারপর থেকেই নাকি সন্দীপের বিয়ের জন্য চাপ দিতে শুরু করেন বলিউড তারকা। অপেক্ষা করছেন শুধু বয়ফ্রেন্ডের ডিভোর্সের। সেই কাজটি সারা হয়ে গেলেই নাকি আবার বিয়ের পিঁড়িতে বসে পড়বেন। প্রতিদিনের Breaking News জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।